থেকে সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন প্রশ্নোত্তর পর্বের আজকের পর্বে সাথে আছি ডক্টর রাগিবা। দর্শক, আমরা এই ধরনের প্রোগ্রামে সাধারণত আলোচনা করে থাকি আপনাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বাত ব্যথা কিংবা ঘাড় ব্যথার মতো সমস্যা নিয়ে, যেগুলো আমাদের দৈনন্দিন আজকাল অনেক বেড়ে গিয়েছে। এবং এই বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য আমাদের সাথে আছেন বাংলাদেশের একজন সুপরিচিত বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ সহযোগী অধ্যাপক ডক্টর এস চক্রবর্তী, যিনি বর্তমানে কর্মরত আছেন সহযোগী অধ্যাপক হিসেবে ঢাকা কলেজ অব ফিজিওথেরাপিতে এবং চেয়ারম্যান ও চিফ কনসালটেন্ট হিসেবে এসপি হাসপাতালে। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে।
জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, অনুষ্ঠান চলাকালীন সময় আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমরা লাইভের নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারি। স্যার, যদি প্রথমে যাই, আমাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা এগুলো দিন দিন বেড়ে চলেছে। এক্ষেত্রে আসলে সবসময় আমরা জানি যে মানে জানতে চাই যে কেন হয়, সেক্ষেত্রে নিজেরা যাতে প্রতিরোধ করতে পারে এক্ষেত্রে সবার ক্ষেত্রে পরামর্শ কি থাকবে?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। প্রথমত আমি বলি যে আসলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীরা আসলে বাংলাদেশে খুবই অসহায়। কারণ আমি আমার জীবনে প্রচুর কোমর ব্যথা রোগী দেখেছি। এসপি হসপিটালে এ পর্যন্ত আমরা প্রায় লক্ষাধিক কোমর ব্যথা, হাঁটু ব্যথা রোগীদেরকে অপারেশন বিহীন সুস্থ করতে সক্ষম হয়েছি। তো সেখান থেকে হিস্ট্রি থেকে দেখেছি যে কোমর ব্যথা রোগীরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওষুধ খাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে ওষুধ দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে সব জায়গায় তো pain killer, pain killer, calcium, pain killer, calcium, ঘুমের ওষুধ, মাসেল রিল্যাক্সেন্ট দেওয়া হচ্ছে। বাট কি হচ্ছে, রোগীরা কিন্তু দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে, চিকিৎসাও করছে, খারাপের দিকেও যাচ্ছে। হিস্ট্রি সেটাই বলছে। প্রথমে অল্প সমস্যা ছিল, অল্প ওষুধের কাজ হতো, আস্তে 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 বেড়ে যাচ্ছে, ডোজ বেড়ে যাচ্ছে, কিন্তু অসুখটা কিন্তু ভালো হচ্ছে না। অ্যাকচুয়ালি সবাই একটা রং থিওরিতে যাচ্ছে, সবাই কিন্তু পেইন কমানোর চেষ্টা করছে, কিন্তু আমরা যে সবসময় বলছি পেইন তো আসলে অসুখ না, পেইনের পেছনে একটা প্রবলেম আছে, যে প্রবলেমটা সলভ করতে পারলে পেইনটা ডিস্টার্ব করবে না। পেইন হচ্ছে একটা সিগন্যাল দিচ্ছে আমাদেরকে, কিন্তু সেই পেইনকে কিল করতে করতে অসুখটাকে অনেক বড় করে দিচ্ছে। আমরা সবসময় বলছি কোমর ব্যথা কিন্তু মূলত দুটো কারণে হয়, একটা হচ্ছে মেকানিক্যাল ব্যাক পেন, একটা প্যাথোলজিক্যাল ব্যাক পেন। তাহলে কি হচ্ছে যে ব্যথার পিছনে হয় মেকানিক্যাল প্রবলেম আছে অথবা প্যাথোলজি আছে। যদি মেকানিক্যাল সমস্যা থাকে, মেকানিক্যালের মধ্যে কি থাকে, অলমোস্ট মেকানিক্যালের মধ্যে আমরা যেটা পেয়ে থাকি পিএলআইডি কিন্তু মোস্ট অফ the পেশেন্টের সমস্যা ডিসপ্রোলাপস অথবা তার লিস্থেসিস থাকতে পারে, ইনজুরি থাকতে পারে, এগুলো হচ্ছে মেকানিক্যালি হচ্ছে, পাশাপাশি বডির ফিটনেস ফল করছে। সেকেন্ডারি হচ্ছে যেটা তার প্যাথোলজি থাকতে পারে। প্যাথোলজি মানে সেখানে টিউমার, টিবি, ক্যান্সার এগুলোর কারণে ব্যথা হতে পারে। তাহলে এই যে পেইন কিলার দিচ্ছি, পেইন কিলার আসলে কোন রোগটাকে ভালো করবে? কোনোটাকেই না। হ্যাঁ, সাময়িক একটু পেইন কমাচ্ছে, ফলে কি হচ্ছে, প্যাথোলজি থাকলে সেটাও বেড়ে যাচ্ছে, মেকানিক্যাল থাকলে সেটাও বেড়ে যাচ্ছে। সো আস্তে আস্তে রোগী খারাপের দিকে চলে যাচ্ছে।
তো এই কোমর ব্যথা রোগীদের আমরা সবসময় বলি যে সঠিক যদি রোগ ডায়াগনোসিস করতে না পারেন তাহলে কোমর ব্যথা থেকে মুক্তির কোনো সুযোগ নাই। কারণ কোমর, যার কোমর তাকেই কিন্তু এটাকে মেনটেন করতে হবে। তাহলে যার কোমরে ব্যথা তাকেই জানতে হবে তার কোমরে কি সমস্যা আছে। এই জন্য বলে প্রত্যেকটা পেশেন্ট ইন্ডিভিজুয়ালি। তো প্রতিটা পেশেন্ট তার নিজস্ব চেক আপ করার মাধ্যমে তাকে আইডেন্টিফাই করতে হবে কি কারণে কোমর ব্যথা হচ্ছে, দেন সেটাকে সলভ করার জন্য কি চিকিৎসা লাগবে। সাধারণত কোমর ব্যথা জানার জন্য আমরা বলি একটা এমআরআই করে আপনাকে কনফার্ম হন যে কি কারণে আপনার ব্যথা হচ্ছে। একটা এমআরআই করলে কিন্তু সেখানে প্যাথোলজি আছে নাকি মেকানিক্যালি আছে সে কিন্তু জানতে পারছে। দেন তার ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা তৈরি করছি। যদি তার মেকানিক্যাল সমস্যা থাকে সেখানে ফিজিওথেরাপি একমাত্র সলিউশন। যদি প্যাথোলজি থাকে সেখানে সার্জিক্যাল কারেকশন কোথাও কোথাও লাগতে পারে, যদি মেডিসিন লাগে মেডিসিন সেখানে দিতে হবে, দেন তাকে ফিজিওথেরাপি করতে হবে। তাহলে কিন্তু সমাধান খুব দ্রুত করা সম্ভব। তাহলে এই রোগীদের কিন্তু আর এই ভাগ্য এত খারাপ হয় না। কারণ এই কোমর ব্যথা থেকে আমাদের দেশে লক্ষ লক্ষ কোটি রোগী যারা ডিসেবল হয়ে ঘরে পড়ে আছে, গ্রামে গেলে প্রচুর রোগী আমরা দেখতে পাই যারা ডিসেবল হয়ে আছে, ঘরে পড়ে আছে, এই কোমর ব্যথার কারণে ডিসেবিলিটি চলে এসেছে। তো সেই জন্য আমরা কোমর ব্যথা রোগীদের বলি যে কোমর ব্যথা ভয় পাওয়ার কিছু না, সঠিক ডায়াগনোসিস এবং সঠিক ট্রিটমেন্টে কোমর ব্যথা সম্পূর্ণ সুস্থ করা সম্ভব। এবং এসপি হসপিটাল অপারেশন দিয়ে সেই কাজটা করে আসছে গত 25 বছর যাবত।
খুব সুন্দর স্যার, ধন্যবাদ। অনেক সুন্দর একটা জিনিস জানতে পারলাম যে আসলে ব্যথা আমাদের জন্য তাহলে ভালো স্যার, কারণ ব্যথার কারণে আমরা বুঝতে পারি যে আমাদের হচ্ছে এখন চিকিৎসা নেওয়া দরকার।
রাইট, এবং কি কারণে ব্যথা হচ্ছে সেটা খুঁজে বের করার সুযোগ আসছে।
ধন্যবাদ স্যার। প্রশ্ন চলে আসছি। প্রথম প্রশ্ন করেছেন মোহাম্মদ কাউসার হোসেন। স্যার, আমার বয়স ৬২ বছর, দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপে ভুগছি। সম্প্রতি আমার কোমরের নিচের দিকে তীব্র ব্যথা শুরু হয়েছে, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে বিছানায় শোয়ার সময় ব্যথা অনেক বেড়ে যায়। পায়ের দিকে ঝিঝি করে, পা দুর্বল লাগে, হাঁটতে গেলেই পায়ের নিচে ব্যথা হয়। সেক্ষেত্রে আমি কি করতে পারি?
ধন্যবাদ মোহাম্মদ কাউসার হোসেন, খুব চমৎকার প্রশ্ন করেছেন। এই সমস্যা কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের আছে। সারাদিন মোটামুটি ভালোই চলে, শুইতে গেলে তার তখনই ব্যথা মনে হচ্ছে, ভয় চলে আসছে, সকালে তো ব্যথা বাড়বে, রাতে তো ব্যথা বাড়বে। এটা হচ্ছে ডিসপ্রোলাপস যাদের থাকে, ডিসবালজিং যাদের থাকে। আমাদের কোমরের নিচে আমরা জানি লাম্বার ভার্টিব্রা থাকে, লাম্বার 1 2 3 4। তো সাধারণত 4 5 5 S1 যদি ডিসবালজিং হয়ে থাকে, জয়েন্ট ফেটে ডিসপ্রোলাপস করতে থাকে, সেখানে রাতে শুয়ে থাকলে যখন মুভমেন্ট বন্ধ হয় তখন সেখানে আমাদের যে স্পাইনাল ফ্লুইডটা মুভমেন্ট করে সেটা আস্তে আস্তে পুশ করে ওই ডিসটা মোটা হয়ে যায়। সকালে প্রচন্ড ব্যথা বাড়ে, ঘুম থেকে ওঠার সময় খুবই কষ্ট, উঠে হাঁটা চলা করলে গোড়ালিতে প্রচন্ড ব্যথা হয়, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ব্যথাটা আবার কমে যায়। এটাকে আমরা পিএলআইডি বলি বা কোমরের ডিসবালজিং আছে, সেখান থেকে ব্যথাটা হচ্ছে। এটার একমাত্র সমাধান হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি ছাড়া এটা ভালো হবে না, যত পেন কিলার খাবে এটা খারাপের দিকে চলে যাবে। সো এই রোগীদের বা কাউসার সাহেব আপনাকে বলবো অবশ্যই কোনো একটা এমআরআই করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে ফিজিওথেরাপি চিকিৎসা করেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। স্যার, ফিজিওথেরাপির কথা বলছেন যে আসলে পিএলআইডি পেশেন্টদের ক্ষেত্রে এটা দরকার হয়, সেক্ষেত্রে কতদিন ঠিক থেরাপি নিলে বা এটা পেশেন্ট পেশেন্ট ভ্যারি করে কিনা, যে কতদিন লাগবে?
এটা actually right, patient to patient vary করে, ডিপেন্ড করে তার ইনজুরিটা কতটুকু। যদি ডিস্ক বালজিং থাকে তাহলে আমরা আইডেন্টিফাই করে রোগীকে আমরা শিখিয়ে দিচ্ছি, একদিন আমরা শিখিয়ে দিব, রোগী নিজে বাসায় করবে, 3 থেকে 6 সপ্তাহ নিজে কন্টিনিউ করলে এটা ভালো হয়ে যাবে। যদি ডিস্ক প্রলাপস হয়ে যায়, প্রলাপসটা কতটুকু হচ্ছে তার উপর ডিপেন্ড করে তার বেড রেস্ট। যদি বেড রেস্ট থাকা লাগে আমরা বলি অ্যাক্টিভ বেড রেস্ট, হসপিটাল অবশ্যই তাকে ভর্তি থাকতে হবে, কারণ তখন সে যত মুভমেন্ট করবে জেল তত বেশি বের হবে। সো অনেক আছে রিক্সায় ঝাঁকি খেতে খেতে যাচ্ছে সেন্টারে, থেরাপি দিচ্ছে, যখন থেরাপি দেয় তখন ভালো লাগে, বাসায় আস্তে আস্তে আবার খারাপ হয়ে যাচ্ছে। ফলে তাদেরকে আমরা বলি বাসায় মুভমেন্ট করা যাবে না, হসপিটালে ভর্তি থেকে সেখানে খাওয়া গোসল সব বিছানায়, এমনকি গোসল করা যাবে না, কারণ গোসলে গেলেও ওটা বের হয়ে যায়, যে কারণে গোসলটাও বন্ধ করে দিয়ে আমরা বলি বেড বাথ করতে, এবং সেখানে প্রতিদিন 4 বেলা ফিজিওথেরাপি দিতে হবে। এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এইভাবে 4 বেলা ফিজিওথেরাপি দিয়ে যদি আমরা 21 দিন থেরাপি দিতে পারি তাহলে ওই ফাটাটা রিপেয়ার হয়ে যায়, এবং পরবর্তী 21 দিন আমরা শিখিয়ে দিই বাসায় করলে সে নিজে 100% ভালো হয়ে যাচ্ছে। যে কারণে আমরা বলি 42 দিন কষ্ট করবেন, 42 বছর ভালো থাকবেন, কারণ একবার জোড়া নিলে এটা 100% রিকভার হয়ে যাচ্ছে।
তো এটা তো এসপি হসপিটালের আসলে একটা যে সবসময় শোনা যায় যে 42 বছর ভালো থাকার জন্য 42 দিন অবশ্যই ফিজিওথেরাপি করতে হবে।
জি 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 রাইট। এসপি হসপিটাল কিন্তু 2001 সাল থেকে আমরা এটা শুরু করেছি, আমাদের বিভিন্ন রিসার্চের মাধ্যমে দেন আমরা এটাকে আসলে করেছি, এবং বাংলাদেশে একমাত্র সাকসেসফুল যে এসপি হসপিটাল, যেখানে বলা হচ্ছে 100টা রোগী ভর্তি হলে ইনশাআল্লাহ 100টা রোগী সুস্থ হয়ে যাচ্ছে। কারণ আমরা তাদেরকে শিখিয়ে দিচ্ছি তারা যেন নিজেরা বাসায় যেয়ে করতে পারে, কারণ এখানে কোনো জাদুমন্ত্রের কিছু নাই, এমনকি আমরা পেইন কিলার দিচ্ছি না। প্রত্যেকটা রোগী অবাক হয়ে যায় যে স্যার এত ওষুধ খেলাম, ব্যথা ওষুধ, ব্যথা কমলো না, এখানে আসার পর ব্যথা ওষুধ বন্ধ, কিন্তু ব্যথা তো বাড়ে না। তারা অবাক হয়ে যায় যে কিভাবে সম্ভব। আসলে বিষয়টা খুবই সিম্পল, আপনার যদি কোনো চিপায়, দরজা চিপা আঙুল পড়ে যায় তো আঙুল ব্যথা করবে, সেখানে ওষুধে কাজ হবে না, চিপা থেকে বের করতে হবে। ঠিক তাই যখন আমরা রেস্টে রেখে তাকে থেরাপি শুরু করি তখন জেলটা সরে আসে, নাকটা ছেড়ে দেয়, ব্যথাটা ভালো হচ্ছে। কিন্তু রোগী যখন ব্যথা খেতে থাকে আর হাঁটাচলা করতে থাকে, জেলটা বেশি বেরোতে থাকে, নার্ভের চাপ বাড়তেই থাকে, যে কারণে তাদের সাকসেসফুলটা হচ্ছে না।
ধন্যবাদ স্যার। পরবর্তী প্রশ্ন করেছেন মোহাম্মদ হাসান মাহমুদ, স্যার আমার চাচা 68 বছর বয়সী একজন স্ট্রোক সার্ভাইভার, ডান পাশে দুর্বলতা আছে, কয়েক মাস ধরে এখন কোমরের বাম পাশে ব্যথা অনুভব করছে, দীর্ঘ সময় বসে থাকলেও আরো ব্যথা বেড়ে যায়, এখন কোমরের নিচ থেকে পায়ের দিকেও ব্যথা হয়, হুইল চেয়ারেও বেশিক্ষণ বসতে কষ্ট হয়। এখন প্রশ্ন হলো স্ট্রোকের পর এই ধরনের কোমর ব্যথা কেন হয়?
জি ধন্যবাদ। এটা আসলে স্ট্রোকের পরবর্তী হয় কেন, স্ট্রোকের দোষে হচ্ছে না, বাট স্ট্রোক এখানে তাকে অ্যাসোসিয়েট করছে। তার কোমরে ডিস্ক প্রলাপস ছিল, স্ট্রোকের কারণে মাসেল উইকনেস, মাসেলের শক্তি কমে যায়, ফলে কিন্তু জেলটা আরো বের হয়ে যাচ্ছে, যার কারণে ব্যথা বেড়ে। ওনার স্লিপ ডিস্ক আছে, যেটা PLID বলছি আমরা, ওনার কোমরে একটা এমআরআই করে দিকে ফিজিওথেরাপি করলেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো দর্শক, আমি একটা সাজেস্ট করব, অবশ্যই কোনো হসপিটালে রেখে ওনাকে 3 থেকে 4 সপ্তাহ ফিজিওথেরাপি দিতে হবে, আদারওয়াইজ উনি যদি মুভমেন্ট করে তাহলে এটা ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। সো কোমরে একটা এমআরআই করবেন, একটা ফিজিওথেরাপিস্টে ভর্তি রেখে 3 থেকে 4 সপ্তাহ চিকিৎসা করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
সেক্ষেত্রে স্ট্রোকের পেশেন্টকে যারা প্যারালাইজড হয়ে গিয়েছে অলরেডি, তাদের কি সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব থেরাপির মাধ্যমে?
অবশ্যই, কারণ স্ট্রোকের একমাত্র ট্রিটমেন্ট ফিজিওথেরাপি। সেটা ডিপেন্ড করে যে আপনি কতদিনের মধ্যে শুরু করছেন। সাধারণত স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়ে গেলে এটা যত দ্রুত সম্ভব মানে সেটা শুরু করা উচিত রিহ্যাব ফিজিওথেরাপি, যেটা উইদিন 48 আওয়ার্স এর মধ্যে বা 24 ঘন্টার মধ্যে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফিজিওথেরাপি শুরু করতে হয় এবং পরবর্তীতে তাকে যতক্ষণ না হাঁটা চলা শিখছে ততক্ষণ কন্টিনিউ ফিজিওথেরাপি করতে হয়। এবং এটা যে বাসায় যারা ফিজিওথেরাপি করছে, বিভিন্ন ধরনের ব্যায়াম করাচ্ছে, এটার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। বুঝতে হবে যে স্ট্রোকের ফিজিওথেরাপি রি এডুকেশন, ব্রেন স্ট্রোক করেছে, সো ট্রিটমেন্টটা ব্রেনের ফিজিওথেরাপিটা করতে হবে। সো এই কারণে বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট ছাড়া স্ট্রোকের ফিজিওথেরাপি দিলে আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে রোগী। দেখবেন যে অনেক রোগী আছে হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, কেন? শুধুমাত্র ভুল ফিজিওথেরাপির কারণে। তারা বাসায় গিয়ে ব্যায়াম করাচ্ছে, ব্যায়াম আর ফিজিওথেরাপি কখনো এক না।
ধন্যবাদ স্যার। তো অনেকে দেখা যাচ্ছে যে ইউটিউব দেখে করছে বা হচ্ছে নিজেরা নিজেদের মতো করে করছে, সেক্ষেত্রে তো আরো বেশি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই, কারণ ইউটিউব তো আসলে ওই রোগীকে দেখে নাই, ইউটিউব একটা ওভারঅল একটা আইডিয়া দিচ্ছে, বাট একটা পেশেন্ট, প্রতিটা পেশেন্ট কিন্তু ইন্ডিভিজুয়াল, তার প্রতিটা পেশেন্টের বয়স একটা ফ্যাক্টর, তারপর ওজন একটা ফ্যাক্টর, জেন্ডার একটা ফ্যাক্টর, সো ইনজুরিটা একটা ফ্যাক্টর। তো এই ফ্যাক্টরগুলো ডিপেন্ড করবে তার ট্রিটমেন্টটা কোন প্রসিডিউর হবে। এখানে বিশেষজ্ঞ লাগবেই। এখানে ইউটিউব কিন্তু ওই ফ্যাক্টরকে মানে ই করতে পারছে না, কাউন্ট করতে পারছে না, যার ফলে ইউটিউবে যেটা বলছে সেটা হচ্ছে ওভারঅল। ইউটিউব দেখে কখনো কোনো রোগীর উপরে অ্যাপ্লাই করা কোনো ফ্যামিলি লোকের জন্য সম্ভব না। ইউটিউব হচ্ছে এটা জাস্ট এডুকেশনাল পারপাস, প্রচারের জন্য দরকার, কিন্তু ইউটিউব দেখে আপনি চিকিৎসা করা উচিত না।
আব্দুল কাদের প্রশ্ন করেছেন, স্যার আমার দাদার বয়স ৭২ বছর, উনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হাঁপানিতে ভুগছে। গত এক বছর ধরে হাঁটুর দুপাশে তীব্র ব্যথা অনুভব করছে, বিশেষ করে সিঁড়ি থেকে ওঠানামা করার সময় ব্যথা হয়, পা অনেক ফুলে যায় এবং হাঁটুর মধ্যে শব্দ হয়, লক হয়ে যায়। হাঁটু ব্যথার মূল কারণ কি হতে পারে এবং চিকিৎসার উপায়?
আব্দুল কাদের সাহেব, আপনার দাদা ৭২ বছর বয়স, ওনার তো আসলে এটা আমরা বলি জেরিয়াট্রিক প্রবলেম আছে, ওনার মাল্টিপল ডিসপ্রোলাপস আছে, মাসেল উইকনেস ডেভেলপ করছে এবং ওনার ডিজেনারেশন আছে যে কার্টিলেজ দুর্বল। এই কার্টিলেজ দুর্বল এবং মাসেল উইকনেসের কারণে বডির ওজন আঘাত করে করে হাঁটুর ভিতরে কার্টিলেজটা ভেঙে ফেলছে, ফলে হাঁটু ফুলে যাচ্ছে। তো এটার সমাধান হচ্ছে ফিজিওথেরাপি দিতে হবে, কনজারভেটিভ ট্রিটমেন্ট। এখানে ওনাকে বেড রেস্টে রেখে 3 থেকে 4 সপ্তাহ কন্টিনিউ দিনে 4 বেলা ফিজিওথেরাপি দিলে উনি কিন্তু আবার রিকভারি করে ভালো দিকে চলে আসবেন। কারণ মেরুদণ্ডে যে জেলটা বের হয়ে যাচ্ছে ওটাকে রিপেয়ার করার জন্য 3 থেকে 4 সপ্তাহ বেড রেস্টে রাখতে হবে এবং প্রতিদিন 4 বেলা থেরাপি দিতে হবে। 1 বেলা, 2 বেলা, 3 বেলা দিয়ে লাভ নেই, 4 বেলা দিতে হবে, কারণ এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। 4 বেলা দিয়ে 3 থেকে 4 সপ্তাহ দিলে উনি আশা করি ইনশাআল্লাহ 80% ভালো হয়ে যাবে। বাকিটা উনি নিজে কন্টিনিউ করলে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ আপনাকে।
ফাহিমা বেগম প্রশ্ন করেছেন, ৩৫ বছর বয়স, ৭ মাস ধরে ডান হাঁটুতে প্রচন্ড ব্যথা অনুভব করছি, বিশেষ করে সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় ব্যথাটা বেশি হয়। এমআরআই করিয়েছি, যেখানে বলা হয়েছে হাঁটুর প্যাটেলা ডিসলোকেটেড। আমি থেরাপি নিয়েছি কিন্তু ব্যথা কোনো কমেনি। এখন কোনো বিশেষ থেরাপি আছে কি?
জি, ফাইন রহমান, আপনার আসলে যে হাঁটুতে প্রবলেম আছে যেটা বলছে এটার জন্য ব্যথা হচ্ছে না, আপনার সমস্যা অন্য জায়গা আছে, সেটা হচ্ছে আপনার কোমরে প্রবলেম আছে, আপনার কোমরে একটা এমআরআই লাগবে। মেরুদণ্ডে যদি ডিসপ্রলাপস থাকে তাহলে পায়ের শক্তি কমে যায়, সেই কারণে বডির ওজন আঘাত করে হাঁটুর মধ্যে কার্টিলেজ ভেঙে হাঁটুর ভিতরে ব্যথা করতে থাকে। আপনি যতই হাঁটুর চিকিৎসা করেন কখনোই মানে এটা সমাধান হবে না যতক্ষণ না আপনি কোমরটাকে আইডেন্টিফাই করতে পারছেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন, একটা কোমরের এমআরআই করবেন, এমআরআই করে দেখে দেন কোমর থেকে ফিজিওথেরাপি শুরু করতে হবে। প্রয়োজন আপনাকে রেস্টে থাকা লাগতে পারে 3 থেকে 4 সপ্তাহ, কারণ আপনি যত হাঁটাচলা করবেন আপনার ইনজুরি হতেই থাকবে। সো আগে ইনজুরিকে বন্ধ করতে হবে, দেন ট্রিটমেন্ট করে সেটাকে ইমপ্রুভ করতে হবে। সো 3 থেকে 4 সপ্তাহ যে কোনো হসপিটাল থেকে যদি আপনি ফিজিওথেরাপি নেন ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।
স্যার, এই ক্ষেত্রে পেশেন্টদের দেখা যায় যে হাঁটুতে ব্যথা যেমন কমপ্লেন করলো, আবার পায়ে ব্যথা, কিন্তু সমস্যাটা আসলে কোমরে। সেক্ষেত্রে আসলে পেশেন্ট কিভাবে বুঝবে যে ডাক্তারের কাছে যেতে হবে?
আসলে বিশেষজ্ঞর চোখ থাকে 3টা, আর রোগীদের চোখ থাকবে 2টা। পেশেন্ট তো তার সিম্পল জিনিসটা সে দেখবে, তার ব্যথা হাঁটুতে সে হাঁটুতেই বলবে। তাহলে বিশেষজ্ঞ কি? বিশেষজ্ঞ আসলে যেটা স্পেশাল, যে ব্রহ্ম জ্ঞান যেটাকে বলা হয়, আসলে আমরা পড়াশোনা করে রিসার্চ করে আমরা তো স্পেশাল জ্ঞান অর্জন করেছি। পেশেন্টের কথার সাথে সাথে আমি কিন্তু অ্যাজাম্পশন করতে থাকবো যে কোথা থেকে আসছে প্রবলেমটা, এই কারণে আমি বিশেষজ্ঞ। পেশেন্ট বললো হাঁটুতে ব্যথা, আমি হাঁটুতেই থাকবো, তাহলে পেশেন্ট আর চিকিৎসকের মধ্যে ডিফারেন্সটা কি? কিন্তু এই হাঁটুতে ব্যথার মূল কারণটা কি সেটা আমাদেরকে জানতে হবে, যে হাঁটুতে কি কোনো টিবি ইনফেকশন আছে, হাঁটুতে কোনো টিউমার আছে, হাঁটুতে কোনো ক্যান্সার আছে, সেটা হলে থাকতে পারে ব্যথা। হাঁটুতে সেগুলো কিছু নাই, বলছে হাঁটুতে ক্ষয় হয়ে যাচ্ছে। একটা 35 বছরের একজন ছেলে বা মেয়ে, তার হাঁটুতে কি এমন ক্ষয় হবে যে কারণে হাঁটুতে ব্যথা হবে? তাহলে এই ব্যথাটা অন্য কোথাও থেকে আসছে এবং সেটাই হচ্ছে আমরা অ্যাজাম্পশন করছি, এবং এমআরআই করে দেখা যাচ্ছে যে এটা 99% ক্ষেত্রে এটা সঠিক। এবং রিসার্চ বলছে long time back pain, bilateral both joint pain একটা কারণ। সো আপনার কোমরে ব্যথা আছে বা ছিল, আপনি একটু ভুলে গিয়েছেন, তার মানে কোমরে সামথিং রং, কিছু একটা ঝামেলা আছে, সেখানে ডিসপ্রলাপস থাকতে পারে, সেখানে টিউমার থাকতে পারে, সেখানে ক্যান্সার থাকতে পারে। আমি অনেক রোগী পেয়ে থাকি যাদের হাঁটু ড্যামেজ করে দিয়েছে, হাঁটু রিপ্লেসমেন্ট করার জন্য অলরেডি ডিসিশন নিয়েছে, পরবর্তীতে আমার কাছে আসার পর দেখা গেলো তার স্পাইনাল কর্ডের মধ্যে টিউমার এবং ক্যান্সার হয়ে আছে, এরকম অনেক রোগী আমি পেয়েছি। এবং সেই টিউমার এবং ক্যান্সার সেখানে কোনো পেইন ছিল না, পেইনলেস। কারণ যেটা বলা হচ্ছে পেইনলেস যে কোনো ডিজিজ, যেটা আজরাইলের মতো তাকে মারতে এসেছে, তো ওইটা কিন্তু তাকে মেরে ফেলার জন্য এসেছে। ওর কারণে পায়ের শক্তি কমে গিয়ে আস্তে আস্তে হাঁটুটা টোটালি ড্যামেজ করে দিয়েছে, তারপরেও কেউ টের পায় নাই, কারণ মেরুদণ্ডের কোনো এমআরআই করা হয়নি। পরবর্তীতে আমার কাছে আসলে এরকম রোগী আমি অনেক ধরছি এবং সেটা আইডেন্টিফাই করে পরবর্তীতে আমরা সার্জারিতে রেফার করে দেওয়া হয়, কারণ সার্জারি, ক্যান্সারের ট্রিটমেন্ট এগুলো করতে এরকম রোগী আমরা পেয়ে থাকি। এই কারণে যাদের হাঁটু ব্যথা লং টাইম হচ্ছে, সারছে না, ট্রিটমেন্ট করার পর তাদের ধরে নেবেন যে 99% ক্ষেত্রে তাদের কোমরে অবশ্যই প্রবলেম আছে। তো কোমরকে সমাধান না করার পর কোনোদিন হাঁটুর সমস্যার সমাধান হবে না।
আর একটা প্রশ্ন থাকে, যেমন যারা পায়ের ব্যথায় ভোগেন দীর্ঘদিন ধরে বা গোড়ালির ব্যথা থাকে, ডাক্তারের কাছে গেলে ওনারা বলেন যে ওজন কমান, দেখা যাচ্ছে ওজন বেশি থাকে, সেক্ষেত্রে ওজন ওনারা চেষ্টা করে হয়তো কমছে না, কিন্তু ওজন কতটা গুরুত্বপূর্ণ আর সাথে ওজন না কমেও থেরাপি দিয়ে শুধু ঠিক করা যায়?
জি দেখেন, খুব সুন্দর প্রশ্ন। এটা অনেকেই বলে যে ঢালাও ভাবে বলে যে আপনার ওজন না কমলে ব্যথা ভালো হবে না। তাহলে আমাদের এসপি হসপিটালে অনেক রোগী আছে যাদের ওজন 40-45 কেজি, তাদের হাঁটু ব্যথা, হাঁটা চলা করতে পারে না, তাহলে তাকে কি বলা হবে? আসলে তাকেও তারও কিন্তু ওভারওয়েট। কারণ আমরা বলি ওজনটা হচ্ছে আপেক্ষিক, ওজন ডিপেন্ড করে আপনি কোথায় রাখছেন, ওজনের নিজস্ব কোনো ক্ষমতা নাই, সে ডিপেন্ড করে কার উপরে সে ভর করেছে। সো আমরা এখানে বলি ইমব্যালেন্স, মাসেল পাওয়ার। যেমন একজন 40 কেজি ব্যক্তির যদি পায়ের শক্তি থাকে 20-25 কেজি, তাহলে তার হাঁটু ক্ষতিগ্রস্ত হবে। দেখা যাচ্ছে তার ডিস্ক প্রলাপস হয়ে নার্ভ ইনজুরি হয়ে পায়ের শক্তি কমায় ফেলেছে, পায়ের জোর আছে 40 কেজি, ওজন 40 কেজি, তাহলে তার হাঁটু ব্যথা হবে, কারণ এখানে ইমব্যালেন্স হয়ে গিয়েছে। ঠিক তাই আবার 100 কেজি বডি ওয়েট, তার পায়ের শক্তি আছে 150 কেজি, তার কিন্তু ব্যথা হবে না। আবার দেখা যাচ্ছে 90 কেজি বডি ওয়েট, পায়ের শক্তি আছে 60 কেজি, তার কিন্তু সিরিয়াস পেইন হবে। সো এটা আসলে ইমব্যালেন্স। তো আমরা যেটা হলো ওজন তো আসলে অবশ্যই কমানো উচিত, সেটা ঠিক আছে, বাট ওজন না কমলে হাঁটু ব্যথা ভালো হবে না, এটা একদমই সঠিক না। কারণ আমরা এসপি হসপিটালে অনেক আছে আমাদের 100 কেজি বডি ওয়েট, তারও সুস্থভাবে আমরা ছেড়ে দিচ্ছি, হাঁটু ব্যথা কোমর ব্যথা সব ভালো হয়ে গিয়েছে, কারণ আমরা মাসেলকে স্ট্রং করে দিচ্ছি। কারণ যার ওজন 100 কেজি তার পা 150 কেজি লোড নেওয়ার মতো ক্যাপাবিলিটি তৈরি করেছে, দেখবেন তার পা মোটা, মোটা মানুষের থাই মোটা থাকে, চিকুন মানুষের থাই চিকুন থাকে, কারণ এটা হচ্ছে তার পাওয়ার। তো যে কারণে আসলে ওই ঢালাও ভাবে আপনার ওজন বেশি ভালো হবে না, ওজন বেশি হাঁটু ব্যথা কোমর ব্যথা, এটা বলার সুযোগ নাই। ওজন না কমলে ব্যথা ভালো হবে এটা বলার সুযোগ নাই। অবশ্যই ভালো হবে, ওজনকে দোষ না দিয়ে মাসেল পাওয়ারকে স্ট্রং করেন। আর অবশ্যই বলবো ওজন নিয়ন্ত্রণ রাখতে, কারণ ওজন অনেক রোগকে ইনভাইট করে।
ধন্যবাদ স্যার, অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য জানতে পারলাম। মেহরাব হোসেন প্রশ্ন করেছেন, স্যার আমি প্রায় 1 বছর ধরে কোমর ব্যথায় ভুগছি, সম্প্রতি এমআরআই করানোর পর ডাক্তার জানিয়েছেন PLID হয়েছে। আমি কিছু থেরাপি নিয়েছি এবং ব্যথানাশক ওষুধ ব্যবহার করেছি, কিন্তু কিছুদিনের জন্য আরাম পেলেও ব্যথা আবার শুরু হয়ে যায়। সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী কি চিকিৎসা নিতে পারে?
জি মেহরাব সাহেব, আসলে যেটা আপনার সমস্যা হচ্ছে পিএলআইডি, আপনি কিন্তু ডায়াগনোসড হয়ে আছেন। পিএলআইডি আপনি মুভমেন্ট করছেন, ওষুধ খাচ্ছেন, থেরাপি দিচ্ছেন, ভালো হবে না, কারণ ডিস্ক প্রলাপস আছে, জেল আরো বের হয়ে যাচ্ছে, আপনি আস্তে আস্তে আরো খারাপের দিকে চলে যাবেন। হ্যাঁ, যখন ওষুধ খাবেন, থেরাপি দিবেন, ব্যথাটা কন্ট্রোলে কম থাকবে, কারণ ব্যথা ফিলিংসটা বন্ধ হয়ে থাকবে, কিন্তু ডিস্ক প্রলাপস কিন্তু বন্ধ হবে না। সেক্ষেত্রে ডিস্ক প্রলাপস হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, এবং একসময় এটা খারাপের দিকে চলে যাবে, হাঁটু ব্যথা শুরু হবে বা অবশ হয়ে যেতে পারে। সো আপনার স্টপ করতে হবে মুভমেন্ট, আপনাকে রেস্টে থাকতে হবে 3 থেকে 6 সপ্তাহ, 3 সপ্তাহ হসপিটাল থেকে ফিজিওথেরাপি দিতে হবে, তাহলে ফাটাটা রিপেয়ার হয়ে মাসেল স্ট্রং হয়ে যাবে। দেন আপনি 3 সপ্তাহ বাসায় করবেন, ইনশাআল্লাহ 100% ভালো হয়ে যাবে। সো আপনাকে 42 দিনের ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই করতে হবে, তাহলে আপনি 100% সুস্থ থাকবেন। যেটা আমরা বলছি 42 দিন কষ্ট করবেন, 42 বছর ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।
নাসিমা বেগম প্রশ্ন করেছেন, স্যার আমার মা প্রায় 6 মাস ধরে হাঁটুর তীব্র ব্যথায় ভুগছেন, ডাক্তার পরীক্ষা করে বলেছেন আর্থ্রাইটিস হয়েছে এবং স্থানীয় চিকিৎসকের কাছে গিয়েছি, অনেক টাকা খরচ করেছি, কোনো উপকারে আসেনি। সেক্ষেত্রে এখন ব্যথা বেড়ে যাওয়ার কারণে চিকিৎসা কি হতে পারে?
আর ধন্যবাদ নাসিমা বেগম, আপনার মায়ের হাঁটু ব্যথা, অনেক চিকিৎসা করছেন, ভালো হচ্ছেন না, তার মানে আপনার রোগটা আইডেন্টিফাই হয় নাই। যেটা বলছে আর্থ্রাইটিস, এটা একটা রং ডায়াগনোসিস চলছে। হ্যাঁ, এটা ট্রমাটিক আর্থ্রাইটিস, বাট মূল জায়গাটা যেটা, সেটা তার কোমরের সমস্যা আছে, পেন এরিয়া আছে, অথবা অন্য কোনো প্যাথোলজি থাকতে পারে। তো মেরুদণ্ডকে বাদ দিয়ে হাঁটুকে ভালো করতে পারবেন না। সো ফার্স্ট আপনাকে জানতে হবে যে কোমরে কি সমস্যা আছে। আপনি অবশ্যই বিশেষজ্ঞের কাছে যাবেন, যে বিশেষজ্ঞ এই রোগটাকে আইডেন্টিফাই করতে পারবে। আদারওয়াইজ নিজে বলবেন যে কোমরের এমআরআই করার আগে দেখুন যে কোমরের সমস্যা আছে কিনা, এবং এটা ফিজিওথেরাপি স্পেশালিস্টের শরণাপন্ন হয়ে মেরুদণ্ডের এমআরআই করে দেখে রেস্টের থেকে উনি যদি 3 থেকে 6 সপ্তাহ ফিজিওথেরাপি নেয়, তাহলে এটা পার্মানেন্ট সলিউশন হবে ইনশাআল্লাহ। আমি আশা করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। স্যার একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ স্যার এত সুন্দর আলোচনা করার জন্য।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আশা করছি আমাদের আজকের আলোচনা আপনাদের উপকারে এসেছে এবং অনেক ভুল ধারণা থেকে মুক্তি পেয়েছেন এবং অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। এভাবেই আমরা প্রতি রবিবার ঠিক রাত ৯টার সময় হাজির হয়ে আপনার সামনে আপনাদের সমস্যা আলোচনা করার জন্য আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।